শাখার সভাপতি অধ্যাপক শরীফুল আহমেদ খন্দকার।
প্লাস আর একটা
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা লক্ষ্য করেছি বিগত কয়েকদিন যাবৎ ওই পৃথিবীর জারদ রাষ্ট্র ইসরায়েল ইরানের
ভয়েস আসবে এক একটার মনে হচ্ছে।
এবং সে রাষ্ট্রের উপর যে নির্মম হত্যাযজ্ঞ ও ধ্বংসযজ্ঞ চালিয়েছে, পৃথিবীর সমস্ত মুসলমানরা তার ধিক্কার জানায়। আমরা স্পষ্ট বলতে চাই, ইসরায়েলের কখনো এত সাহস হয়নি এবং আমরা তাদের লম্পজম্প ইতিমধ্যে পৃথিবীবাসীর কাছে স্পষ্ট হয়েছে, তাদের তেমন কোনো পাওয়ার নেই। তাদেরকে পিছনে থেকে যারা পৃষ্ঠপোষকতা করছে সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সুতরাং আমেরিকাকে আমরা সাবধান করতে চাই, তোমরা ইসরায়েলের পিছন থেকে সরে যাও। চ্যালেঞ্জ করে বলছি, ইরানকে মুসলিম এবং তাদের যে সহযোগীরা আছে ঐক্যবদ্ধ হামলার মধ্য দিয়ে ওই ইসরায়েলকে এক সপ্তাহের মধ্যে নিজেরা মুছে ফেলবে। শেষ কথা বলে দিই, গোটা দুনিয়া থেকে বিপ্লবী তরুণদের নিয়ে বিপ্লবী ইসলামিক দল গঠন করার মধ্য দিয়ে আগামী দিনে পৃথিবীর যে কোনো রাষ্ট্রে ইসলামের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, সম্মিলিতভাবে সেখানে আমাদেরকে প্রতিবাদ জানাতে হবে। সবাইকে ধন্যবাদ। সংগ্রামী জনতা, আজকের এই বিক্ষোভ প্রদর্শন হচ্ছে ওই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের সংগ্রামী যুগ্ম মহাসচিব অধ্যাপক আব্দুল জলিল। অধ্যাপক আব্দুল জলিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইরানের উপরে অবৈধ ইহুদি রাষ্ট্র ইসরায়েলের হামলা, গাজায় গণহত্যার প্রতিবাদে খেলাফত মজলিস ঢাকা মহানগরীর উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সহ প্রিয় নগরবাসী, আজকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার শুধু নয় ইসরায়েল, এই অবৈধ ইহুদি রাষ্ট্র ইসরায়েল বিশ্ব মানবতার ক্যান্সার। এই ক্যান্সারকে এখনই উপড়ে ফেলতে হবে।
সারা দুনিয়ার মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ প্রতিরোধের মাধ্যমে ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে হবে, ফেলতে হবে। সবাইকে ধন্যবাদ। সংগ্রামী জনতা, আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের সংগ্রামী যুগ্ম মহাসচিব ডক্টর মোস্তাফিজুর রহমান ফয়সাল।
نحمد ونصلي على رسوله الكريم، أما بعد। বর্বর অবৈধ রাষ্ট্র ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের গণহত্যার পাশাপাশি ইরানে আগ্রাসী হামলার প্রতিবাদে আজকের এই খেলাফত মজলিস ঢাকা মহানগরী দক্ষিণের বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় জনতা, আজকে আমরা দেখছি একটি অবৈধ রাষ্ট্র গোটা মধ্যপ্রাচ্য শুধু নয়, গোটা দুনিয়াকে বিগত সত্তরটি বছর ধরে চালিয়ে যাচ্ছে। আজকে আমরা দেখছি এই জ্বালাতন এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে, আর এই জ্বালাতন সহ্য করা যায় না। আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, এই অবৈধ রাষ্ট্রের মা বাবা আমেরিকা। এই আমেরিকা যদি এই অবৈধ রাষ্ট্রের দায়িত্ব না নেয়, তাহলে রাষ্ট্র অচিরে বিলুপ্ত হয়ে যাবে। আর যদি আমেরিকা এই রাষ্ট্রের দায়িত্ব নেয়, আমেরিকা ভেঙে খান খান হয়ে যাবে। বন্ধুরা, আমার পাশাপাশি বলতে চাই মধ্যপ্রাচ্যের রাজাদের, ওই মধ্যপ্রাচ্যের রাজাদের বলতে চাই, যদি মনে করেন আপনাদের গায়ের চামড়া ঠিক থাকবে, যদি চুপ থাকেন এই মুহূর্তে, বিশ্বাস করুন আপনাদের চামড়াও ঠিক থাকবে না। সুতরাং আজকে ঐক্যবদ্ধ হয়ে মুসলিম বিশ্বকে এই সংঘাতের মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম বিশ্ব ইরান সহ ফিলিস্তিনের পাশে দাঁড়াতে হবে, সেই দাবি জানিয়ে বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সংগ্রামী জনতা, ইসরায়েল কর্তৃক অব্যাহত গণহত্যার প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে এখন বিশেষ অতিথির বক্তব্য রাখছেন সংগঠনের সংগ্রামী নায়েব আমির জননেতা মাওলানা আহমদ আলী কাসেমী।
সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সহ সমবেত ভাইয়েরা, মধ্যপ্রাচ্যের বিষফোঁড়া হলো ইসরায়েল। এই ইসরায়েলকে লালন পালন করে ভরণ পোষণ দেয় আমেরিকা। গত তেরো তারিখ আপনারা জানেন, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ইরানের উপরে তারা অতর্কিত হামলা চালিয়ে। সুতরাং ইরানের বাঁচার অধিকার আছে, স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করার জন্য ইরান তার পাল্টা প্রতিবাদ করার অধিকার রয়েছে। মধ্যপ্রাচ্য সহ সকল মুসলিম দেশগুলোকে বলতে চাই, ইরানের সার্বভৌমত্বের পক্ষে আপনাদেরকে যদি না দাঁড়ান, আপনাদের সার্বভৌমত্ব থাকবে না। ইসরায়েলের বিরুদ্ধে সারা বিশ্বের মুসলমানরা যখন প্রতিবাদ করছে, তার প্রতিবাদের বিপক্ষে তারা গাজায় তাদের হামলা অব্যাহত রেখেছে। সুতরাং আমরা আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে বলতে চাই, ইসরায়েল যদি তার হামলা বন্ধ না করে, তাহলে মুসলিম বিশ্ব তার বিরুদ্ধে লড়তে বাধ্য হবে। সংগ্রামী জনতা, খেলাফত মজলিস আয়োজিত আজকের বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে অতিথি বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব জনতা ডক্টর আহমদ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, নেতৃবৃন্দ ও সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, ইসরায়েল দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের উপরে হামলা চালিয়ে আসছে, প্রতিদিনই মানুষ মারছে। এর পাশাপাশি এক সপ্তাহ আগে ইরানের মধ্যে আক্রমণ করেছে, উদ্দেশ্য ইরানের পারমাণবিক চুল্লিকে ধ্বংস করে দেওয়া। আলহামদুলিল্লাহ, ইরান সাহস করে প্রতিবাদ করেছে, পাল্টা আক্রমণ চালিয়েছে। ইরান এবং ইসরায়েল ইতিহাসে যা ঘটনা যা ঘটেছে, আজকে তেল আবিব বিভিন্ন এলাকাতে আজকে বোমা পড়ছে, তারা বুঝতে পারছে বোমা মারার শাস্তি কতটুকু হয়। সাথে আমরা বলতে চাই, মুসলিম বিশ্বের শাসকরা এখনো চুপ করে আছে। সোচ্চার হন, ঐক্যবদ্ধ মোকাবেলা করুন, যদি ইসরায়েলকে আক্রমণকে প্রতিহত করা না যায়, তাহলে আপনারা আরব বিশ্বের কেউ থাকতে পারবেন না। তাই আপনাদের দায়িত্ব হচ্ছে দুইশো কোটি মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে, ইরানের পক্ষে দাঁড়িয়ে আজকে ইসরায়েলকে প্রতিরোধ করা, তার ধ্বংস করে দেওয়া। তার পাশাপাশি বলতে চাই, ট্রাম্প সাহেব বলেছেন দুই সপ্তাহের মধ্যে তার সিদ্ধান্ত নেবে। স্পষ্ট করে বলতে চাই, ইরান আক্রমণ শুধু আক্রমণ নয়, মুসলিম বিশ্বের আক্রমণ। মুসলিমদের সহ্য করবে না। আপনি ক্ষমতা হতে পারেন, খুব থাকতে পারেন, তোমরা শক্তির কাছে, তোমরা শক্তির কাছে আপনার শক্তি কিছুই না। তাই আজকে আমরা স্পষ্ট করতে চাই, আর মুনাফিকি করবেন না, বিচারকে আশ্রয় নেবেন না, মুখে গরম কথা বলেন, শান্তির কথা বলেন, ইসরায়েলকে আবার সাহস দিচ্ছেন। তাই আমরা স্পষ্ট করে বলতে চাই, ইসরায়েল হোক, আমেরিকা হোক, মুসলিম বিশ্বকে, রাষ্ট্রবর্গকে ঐক্যবদ্ধ মোকাবেলা করতে হবে, তার কোনো বিকল্প নাই। তাই আহ্বান জানাচ্ছি, প্রতিবাদ করতে হয়ে ইসরায়েলকে প্রতিরোধ করার জন্য আহ্বান জানাচ্ছি। সালাম আলাইকুম।
আমরা অবস্থান নিয়েছি বাংলাদেশ থেকে।
সংগ্রামী জনতা, বিক্ষোভ পূর্ব সমাবেশের এ পর্যায়ে সভাপতি বক্তব্য রাখছেন খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণ শাখার সংগ্রামী সভাপতি অধ্যাপক মৌলানা আজিজুল হক।
ঘোষণা দিলাম।
আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, সংগ্রামী ভাইয়েরা, আমরা জানি বিনা উস্কানিতে ইসরায়েল গত শুক্রবার ইরানের উপরে অতর্কিত হামলা চালিয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। ইসরায়েল যদি ক্ষান্ত না হয়, তাহলে শুধু পুরা মুসলিম বিশ্ব পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলের নাম নিশানা মুছে দেবে। আমরা মুসলিম বিশ্বকে আহ্বান জানাবো, আর হানাহানি নয়, বিভেদ নয়, ঐক্যবদ্ধভাবে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ আন্দোলন করে করে পৃথিবীর নাম নিশানা থেকে ইসরায়েলকে মুছে দিতে হবে। আমরা জাতিসংঘকে বলবো, আজকে যে সভা আহ্বান করা হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করতে। প্রিয় ভাইরা, এই হামলার প্রতিবাদে গাজায় যে অব্যাহত সন্ত্রাস চলছে তার প্রতিবাদে এখন মিছিল হবে। সবাইকে মিছিলের আহ্বান জানিয়ে আমার বক্তব্য
মিছিলে অংশগ্রহণ করে
খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ।
নইলে রক্ত না।
الحمد لله رب العالمين ولا عاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم وآله وأصحابه أجمعين.
দাও, ঘুরিয়ে দাও, লুটপাট সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, যা
قال الله تعالى في كلامه المجيد: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
ইহুদিরা সাবধান, আমরা সবাই মুসলমান।
আজকে অবৈধ আধিপত্যবাদ রাষ্ট্র ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের উপরে অবৈধভাবে যে হামলা চালানো হয়েছে,
ইহুদিরা সাবধান, তিনশো কোটি মুসলমান, আমার ভাইয়ের রক্ত
এর প্রতিবাদে আজকে আমরা মুসলিম ঐক্যের ডাক নিয়ে আজকে আমরা এই প্রতিবাদ বিক্ষোভ সভা আয়োজন করেছি।
বৃথা যেতে পারে না। মুসলমানের রক্ত
আপনারা লক্ষ্য করেছেন ইতিপূর্বে ইরাককে কিভাবে শেষ করে দেওয়া হয়েছে, ইতিপূর্বে আফগানিস্তানকে কিভাবে অবৈধভাবে বোমা মেরে শেষ করে দেওয়া হয়েছে, সিরিয়ায় কিভাবে বোমা মেরে শেষ করে দেওয়া হয়েছে।
বৃথা যেতে পারে না।
এরপরও যদি মুসলমান ঐক্যবদ্ধ না হয়, অচিরে মুসলমানদেরকে এক এক করে সকলকে এই পরিণতি ভোগ করতে হবে। সুতরাং সময় রয়েছে, মুসলমান ঐক্যবদ্ধভাবে বাতিল বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সকলকে ঝাঁপিয়ে পড়তে হবে। আজকে ইরান যেভাবে ইসরায়েলকে মোকাবেলা করছে, অচিরেই মুসলিম শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে মুসলিম জোট গঠন করে ওআইসি আরব লীগের মতো এই রকম মৃত্যু সংগঠন আমরা চাই না। জীবন্ত খালিদ বিন ওয়ালিদের মতো কৃতিত্ব সেনানী দ্বারা পরিচালিত হতে হবে, এরকম সংগঠন আমরা চাই। অচিরে মুসলিম জোট করে বাতিলের বিরুদ্ধে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য, আল্লাহর বিধানকে সমুন্নত রাখার জন্য মুসলমানদের ঐক্যবদ্ধ হয়, এটা ইমানি দায়িত্ব, এটা ফরজ। সুতরাং মুসলমানরা বিভিন্ন ভাবে যারা আজও দ্বিধা বিভক্ত রয়েছে, অচিরে ঐক্যবদ্ধ হতে হবে এবং বাতিলের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে জালিমদেরকে এই পৃথিবীকে স্তব্ধ করে দিতে হবে, শান্তির পৃথিবী গড়ে তুলতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে আজকের মতো আলোচনার বিষয় শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, আজকের আমাদের যে প্রোগ্রাম, প্রোগ্রাম থেকে বিশেষভাবে আমরা আবারও বলতে চাই, এই যুদ্ধ পরিস্থিতি যদি সামনের দিকে অগ্রসর হতে থাকে তাহলে সারা বিশ্বের মুসলমান থেকে সারা বিশ্বের মানুষ ক্ষতিগ্রস্ত হবে এবং বিশ্বে যে এখন যে মানে দরিদ্রতা বা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটা চরম পর্যায়ে যাবে, তখন কিন্তু অনেক মানে মানুষ
না খেয়ে মধ্যে অনা দুর্ভিক্ষের যে পরিস্থিতি না আরো প্রকট আকার ধারণ করবে। আমরা এখান থেকে বলতে চাই সারা বিশ্বের মুসলমানদেরকে, এতগুলো মুসলিম রাষ্ট্র, অথচ আমরা লক্ষ্য করছি ইরানের পাশে শুধুমাত্র একটি মুসলিম রাষ্ট্র দাঁড়িয়েছে, বাকি অন্যান্য মুসলিম রাষ্ট্র এখনো চুপ আছে। আমরা বিশেষ করে বাংলাদেশ থেকে, বাংলাদেশ যেহেতু একটা মুসলিম মুসলিম রাষ্ট্র এবং বাংলাদেশের রাষ্ট্রপ্রধান সারা বিশ্বের মধ্যে তার একটা গ্রহণযোগ্যতা আছে। আমি এখান থেকে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টাকে বিশেষভাবে আহ্বান করতে চাই, আপনার যেহেতু সারা বিশ্বে একটা গ্রহণযোগ্যতা আছে, আপনি এই সারা বিশ্বে যে একটা নৈরাজ্য সৃষ্টি হচ্ছে হচ্ছে এই নৈরাজ্য থেকে সারা বিশ্ব থেকে রেহাই পাওয়ার জন্য আপনি একটা ভূমিকা রাখতে পারেন। আপনি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে, রাষ্ট্রের প্রধান হিসেবে এবং প্রধান উপদেষ্টা হিসেবে আপনার জাতীয় সংঘের মাধ্যমে এই বিশ্বের যে একটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে সারা বিশ্ব অগ্রসর হচ্ছে, সেখান থেকে আপনি সারা বিশ্বের মানুষকে রেহাই দিতে পারেন। এ পর্যায়ে আপনাদের কাছে, আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আফম আরিফ বিল্লাহ স্যার।
আসসালামু আলাইকুম। আমার নাম আবু মুসা মোহাম্মদ আরিফ বিল্লাহ অথবা আবম আমম আরিফ বিল্লাহ। আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে আমরা ফিলিস্তিনি মানুষ মারছে, বোমা মারছে, সমস্ত গাজাকে ধ্বংস করে ফেলছে। আজকে আবার ইরানে হামলা চালিয়েছে, কিন্তু মুসলিম বিশ্ব আজকে নীরব। আজকে এরদোয়ান কোথায়? আজকে সালমান কোথায়? আজকে আমিরাত কোথায়? সমস্ত মুসলিম দেশের শাসকরা আজকে আমেরিকার গোলাম বানিয়েছে। আজকে তারা মুখে মুখে বড় বড় কথা বলে আসছে, কিন্তু যখন গাজায় যখন ইসরায়েল একটার পর একটা ভবন ধ্বংস করেছে, হাজার হাজার মানুষ মেরেছে, হাসপাতাল মেরেছে, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করেছে, তখন এই সমস্ত আরব রাষ্ট্রগুলো চেয়ে চেয়ে দেখেছে। আজকে ইরানে আক্রমণ করেছে, ইরানে হামলা চালিয়েছে আমেরিকার সহায়তা ইসরায়েল, কিন্তু এই তেরোটা আরব দেশ আজকে চুপ করে বসে আছে। আপনারা জানেন, মূলত ইসরায়েলের যুদ্ধ মূলত ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধ নয়, এই যুদ্ধ আমেরিকার সাথে ইরানের যুদ্ধ। কারণ ইসরায়েল হচ্ছে আমেরিকার একটা সামরিক ঘাঁটি, ইসরায়েল হচ্ছে আমেরিকার একটা অবৈধ সন্তান। এই অবৈধ ঘাঁটি থেকে ইসরায়েল দীর্ঘদিন থেকে, গত দশক থেকে, দশকের পর দশক থেকে তারা মুসলমানদেরকে হত্যা করে আসছে, মুসলমানদেরকে চ্যালেঞ্জ।
করে আসছে। আর উপসাগরীয় দেশের আরব শাসকরা এদেরকে বিমান উপহার দিচ্ছে, এদেরকে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের অস্ত্র কিনছে। আমেরিকার ভঙ্গুর অর্থনীতিকে সচল করার জন্য এই আরবরা তাদের তেল সম্পদ বিক্রি করা অর্থ দিয়ে আমেরিকাকে সাহায্য করছে। আজকে কিছুদিন আগে ট্রাম্প যে সেভেন ট্রিলিয়ন ডলার নিয়ে গেছে মধ্যপ্রাচ্য থেকে, সেই যাওয়ার পরেই আজকে তারা ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে। সেই যুদ্ধ তারা ইরানের বিরুদ্ধে সেই টাকা ব্যবহার করছে। আজকে হজের সময় যে ট্রিলিয়ন ডলার সৌদি আরব আয় করে, সেই টাকা আমেরিকা থেকে অস্ত্র কিনছে এবং আমাদের মুসলমান ভাইদের উপরে তারা সেই অস্ত্র ব্যবহার করছে। কাজেই আমাদের আর বসে থাকলে হবে না। সমগ্র মুসলিম বিশ্ব থেকে এই উপসাগরীয় এবং আরব দেশগুলোর শাসকদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রে বোমা মারার আগে এই সমস্ত মার্কিন যুক্তরাষ্ট্রের দাবিদার শাসক যাদের চোখের সামনে দিয়ে ফিলিস্তিনি ইসরায়েল দখল করে আছে, হত্যা চালাচ্ছে, যাদের অর্থ দিয়ে ইসরায়েল অস্ত্র কিনছে এবং অস্ত্র হত্যা চালাচ্ছে, সেই অবৈধ রাষ্ট্র উৎখাত করতে হবে। এবং সমস্ত আরব দেশে তারা যদি মুসলিম স্বার্থের বিরুদ্ধে কাজ করে, প্রয়োজনে মুসলিম বিশ্বকে হজ বয়কট করতে হবে। কারণ এই হজের পয়সা দিয়ে তারা আমেরিকাকে অস্ত্র কেনার সহযোগিতা করছে। তারা মুসলিম শাসকরা যদি ইসরায়েলের দাবিদারি করে, মুসলিম স্বার্থের বিরুদ্ধে গিয়ে যদি আমেরিকার দাবিদারি করে, তাহলে মুসলিম বিশ্বের সমস্ত যুব সমাজকে আহ্বান করছি, তারা যেন এই শাসকদের গদি উড়িয়ে দিয়ে সেখানে জনগণের সরকার কায়েম করে। কারণ এইভাবে আর চলতে পারে না, এইভাবে চলতে পারে না। আর আমি মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানে আক্রমণ করে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের কবর রচনা হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের পতন শুরু হয়ে গেছে। ইসরায়েলের পতন মানে হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদের পতন। ইসরায়েল ধ্বংসের পরে এই এশিয়াতে আর মার্কিন যুক্তরাষ্ট্রের কেউ নেই যে তাকে তার পক্ষে গুলি ছুড়বে। কাজে ইসরায়েল ধ্বংসের পর এখন আমেরিকা পার্সিয়ান গালফ থেকে, পারস্য উপসাগর থেকে তার বিমানবাহী রণতরী সরিয়ে নিয়ে যাচ্ছে, তার যুদ্ধ জাহাজ সরিয়ে নিয়ে যাচ্ছে, তার অনেক সৈন্য সামন্ত সরে নিয়ে যাচ্ছে। কারণ আমেরিকা জানে দুই হাজার কিলোমিটার দূরে যদি ইরানের সুপারসনিক হাইপারসনিক মিসাইল সফলভাবে টার্গেট করতে পারে, তাহলে উপসাগরের দশটা ঘাঁটি ইরান চাইলে আধা ঘন্টার মধ্যে সবগুলো উড়িয়ে দিতে পারে।
কারণ ইরানের সীমানা থেকে উপসাগরীয় ঘাঁটিগুলোতে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লাগবে না, তাদের সাধারণ যে ক্ষেপণাস্ত্র আছে সেগুলো দশ থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে সবগুলো উড়ে যেতে পারবে। এই ভয়ে আজকে আমেরিকার ট্রাম্প উপসাগর থেকে পালাচ্ছে। যদি মুসলমান রাষ্ট্রগুলো যদি আজকে ইরানের পাশে থাকতো, তাহলে বহু আগেই তারা এই এলাকা থেকে চলে যেত। আজকে পাকিস্তান আমাদের সাথে আছে, নর্থ কোরিয়া আছে, চীন আছে, ইরান আছে। আপনারা জানেন যে ভারত ভারত ইসরায়েলের একমাত্র ঘনিষ্ঠ বন্ধু, এবং এই ইরানে যে তিয়াত্তর জন মোসাদের এজেন্ট পাওয়া গেছে, তার মধ্যে ছয় জন বাদে সবগুলো ভারতীয় নাগরিক। এরাই ইরান, এরাই ইসরায়েলকে তথ্য দিয়েছে। এবং এই যে প্রথম ধাপে যে ইরানের নেতারা মারা গেছে, তাদের আণবিক চুল্লিতে হামলা হয়েছে, এই সবগুলো ভারতের স্পাইদের সহযোগিতায় হয়েছে। আর আমাদের এই দক্ষিণ এশিয়ার ইসরায়েল হচ্ছে ভারত। এই ভারত ভারত যতদিন বিখণ্ডিত না হবে, ভারত থেকে পাঞ্জাব এবং সেভেন সিস্টার এবং পশ্চিম বাংলা আলাদা করে ভারত এই এলাকার ক্ষুদ্রতম রাষ্ট্রে পরিণত করতে হবে। এবং আমাদের যুদ্ধ থেমে যাবে না। ইসরায়েলের সাথে যুদ্ধ থেমে গেলেও ভারতের সাথে যুদ্ধ চলবে। ভারত ভারত যতদিন টিকে থাকবে ততদিন মুসলমানদের ওপর তারা অত্যাচার করতে থাকবে। ভারতীয় পন্থী কোন রাজনীতিককে বাংলাদেশের মাটিতে আর রাজনীতি করতে দেওয়া হবে না। আমি এই আশা রেখে সকলের দোয়া কামনা করে ইনশাআল্লাহ শেষ করছি। আবার আমরা ভবিষ্যতে আপনাদের সাথে দেখা করব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।